হঠাৎ করে কমে যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি আসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বকির জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন ওকে স্বজনদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং হোম টাউন দিয়ে কীভাবে আপনার মোবাইল দিয়ে বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন সেটা দেখানোর চেষ্টা করব ভিডিও শেষে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আজকে একুশে জুন দুই সাল রোজ শনিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো একান্ন তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন বা কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ জানানোর চেষ্টা করব এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সাতাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ আট উনত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা চার্জ

পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোন সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিংকৃতের বিনিময় দিয়েছে আঠাশ টাকা তিরাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোন সহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোন সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তিরাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা বাংলাদেশ ইসলামিক ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা ষাট পয়সা লোটাস লোটাসিমিট এক্সটেল মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিংকিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য দু সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা সিবিআল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিত বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তিরাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এজেন্ট ব্যাঙ্ক অগ্রণী ব্যাঙ্ক সোনালী ব্যাঙ্ক জনতা ব্যাঙ্ক এবং সিটি ইসলামী সকল ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়ে সকল ব্যাঙ্কের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার ইঙ্গিত চার্জ দশ রিঙ্গিত এছাড়াও সিভিল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ নগদে টাকা পাঠান আড়াই পার্সেন্ট পণ্যদন সহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এস এম জে টেটাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিত বিনেমা দিচ্ছে আঠাশ টাকা উনআশি পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদন সহ উনত্রিশ টাকা একান্ন পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য জন সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা ইনস্টা পে ই ওয়ালেট যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আড়াই পার্সেন্ট পনেরো দিনের সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা বিকাশ রকেট নগদ ইউপে ওয়ালেটে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা চার্জ প্রযোজ্য এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে মালয়েশিয়া প্রবাসী ভাই সকল খবর সবার আগে আপডেট পেতে এবং বাংলাদেশ হাইকমিশন ঘোষিত প্রবাসীদের জন্য সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে হোম টাউন অ্যাপসের মাধ্যমে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন খুব সহজেই নিরাপদ এবং বিশ্বস্তার সহিত তো চলুন দেখিয়ে দিই কীভাবে কাটবেন তার পূর্বে আপনাকে অবশ্যই প্লে স্টোর থেকে হোম টাউন অ্যাপসটি ডাউনলোড করে মালয়েশিয়ান পার্সোনাল নাম্বার দিয়ে আপনাকে লগ করে নিতে হবে তো চলুন নিষ্ক্রিনে দেখিয়ে দিই কীভাবে আপনি সেটি করবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে পাশেই থাকবেন হোম টাউন অ্যাপস থেকে কীভাবে রিটার্ন টিকিট বা আপডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করবো সরাসরি চলে যাবেন প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বাড়ি লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে দুটা যে কোনো একটিতে লিখতে পারেন হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দেবেন তারপর পরে এরকম যে অপশানটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন আমার ডাউনলোড করা আছে আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশান আছে ফ্ল্যাট বুক ফ্ল্যাট বুকে ক্লিক করবেন পরে এখানে ফর আদার্সে ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশানটি আছে ইন্টারন্যাশনাল অপশানে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশান এসে ক্লিক করবেন এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কলালামপুর ঢাকা কলালামপুর এটা হচ্ছে রিটার্ন টিকিট বা আপডাউন টিকিট মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা নিচেরটা হচ্ছে কলালামপুর টু ঢাকা অর্থাৎ ঢাকা কলালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট নিচেরটা হচ্ছে ঢাকা টু কলালামপুর অর্থাৎ ঢাকা থেকে কলালামপুর আসার সিঙ্গেল টিকিট তো যেহেতু আপ ডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে একটা সিলেক্ট করব করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট ডি ডেটস তো এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা আপনাকে নির্বাচন করতে হবে এখন জুন মাসের তেরো তারিখ মনে করেন যে আমি বা আপনার যার জন্য টিকিট কাটবো সে আগস্ট মাসের এক তারিখে দেশে যাবে তো আগস্ট মাসের এক তারিখ সিলেক্ট করবো করার পরে নেক্সট অপশানে ক্লিক করবো সে দু মাস ছুটি থাকবে বা তিন মাস থাকবে তাহলে এখানে যে মাসের ইয়ারটা আছে এখানে ক্লিক দিলাম তো আগস্ট মাস এক মাস দুই মাস তিন মাস তো সে অক্টোবরের যদি একত্রিশ তারিখে আসে তাহলে আগস্টের এক তারিখ থেকে অক্টোবরের এক তারিখ তিন মাস হয়ে গেল এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল এটাতে ক্লিক করে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিক এয়ারলাইন্স যেটাকে মালিন্দা এয়ারলাইন্স বলে তেরোশো তেইশ রেঙ্গিত পঁয়ত্রিশ কেজি আপ ডাউন টিকিটের মূল্য পাবেন এবং এইখানে সি ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত দশটা বিশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে বারোটা দশ মিনিটে এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশন আছে চেক ইন ব্যাগেজ টু পিসেস তো এরকম আপনি সবকিছু দেখতে পারবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন থাই এয়ারলাইন্স আছে ইউএস বাংলা বাংলাদেশ বিমান সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে বারোশো চৌষট্টি রেঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি মালয়েশিয়ার এয়ারলাইন্স আছে পনেরোশো দুই রিঙ্গিত বিশ কেজি তো এটা নির্ভর করে আপনার তারিখের উপরে এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইসটা বেশি আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার ড আপনি কোন ডপটেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন সাপোজ আপনি দুই মাসের কাছে তিন মাসের কাছে দুই মাস থাকবেন তো এটাতে যদি আপনি এক মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দেবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার ফোনের স্ক্রিনে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইন্সে যে এখানে ইউএস বাংলার আছে তেরোশো একুশ রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি এবং সেম ফ্লাইট টাইম তিনটা তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন এখন অনেকেই আছে যে টিকিটটা কাটবো কি করে এখানে দেখতে পাচ্ছেন বুক দিস ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন এছাড়াও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং ধন্যবাদ সবাইকে আশা করি পাশে থাকার জন্য এবং এখনই আপনার ফোনে হোম টাউন ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোম টাউন থেকে